আমার মানা হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা আরো হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গাঁয়েতে তুমি পারের গায়ে এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি তো তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমায় চিনতে হবেই আমি তোমার অবু ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখিনি যে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হ তোমার রাজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসত খান্ত বুড়ি উঠত তারা সাত ভাইতে ডাকতো শেয়াল ধানের খেতে পুরো ছায়ার মতো বাদুর কোথায় যে উড়ি তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই অবু থায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার অবুর পারের কাছে